সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
গাজা যুদ্ধে হামাসকে নিশ্চিহ্ন করতে পারবে না ইসরায়েল, বলছে ইরান। নেতানিয়াহুকে গাজার কসাই বলে অভিহিত করলেন তুর্কি প্রেসিডেন্ট এরদোগান। আফগানিস্তানের মতো ইরাক ও সিরিয়া থেকে মার্কিন সেনারা পালাতে বাধ্য হবে, মন্তব্য ইরানি জেনারেলের। যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে উন্মুখ ইসরায়েল। যুদ্ধবিরতিতে বাড়ি ফেরা ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের গুলি। ইউক্রেনে ২১টি ড্রোন হামলা রাশিয়ার। ফিলিস্তিন ইসরায়েলের যুদ্ধবিরতি অব্যাহত রাখার আহ্বান পোপ ফ্রান্সিসের। এবং পার্থেনন ভাস্কর্য যুক্তরাজ্যের সঙ্গে সম্পর্কের ক্ষতি করবে না, বললেন গ্রিক প্রধানমন্ত্রী। দর্শক, তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গাজার কসাই বলে অভিহিত করেছেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। গাজা যুদ্ধে হামাসকে নিশ্চিহ্ন করতে পারবে না ইসরায়েল, বলছে ইরান। ইসলামী প্রজাতন্ত্র ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, গাজা যুদ্ধে ইহুদিবাদী ইসরায়েল ও আমেরিকা প্রধানত ক্ষতির শিকার হয়েছে। তারা গাজা থেকে হামাসকে মুছে দিতে ব্যর্থ হয়েছে এবং এটা তাদের পক্ষে সম্ভব নয়। লেবাননে আল মায়াদিন টেলিভিশনকে বুধবার দেয়া এক সাক্ষাৎকারে আবদুল্লাহিয়ান বলেন, ইসরায়েল এবং আমেরিকা হামাসকে মুছে দিতে ব্যর্থ হওয়ার কারণে বর্তমানে যুদ্ধবিরতি চুক্তি করেছে। আজকে আমরা দেখতে পাচ্ছি ইসরায়েল ও আমেরিকা গাজায় হামাসকে ধ্বংস করতে সক্ষম নয়। হামাস হচ্ছে একটি স্বাধীনতাকামী বৈধ সংগঠন এবং তারা ফিলিস্তিনি থাকবে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, এই যুদ্ধে ফিলিস্তিনি জাতীয় প্রতিরোধ যোদ্ধারা বিজয়ী এ পর্যন্ত আমেরিকা ও ইহুদিবাদী ইসরায়েল হচ্ছে প্রধান পরাজিত পক্ষ। আমির আবদুল্লাহিয়ান বলেন, গাজায় চলমান যুদ্ধবিরতি অঞ্চলের জন্য যুদ্ধ থেকে বিরত থাকার একটি সুযোগ এনে দিয়েছে। এখন আমেরিকাকে বেছে নিতে হবে এই পরিস্থিতির ধারাবাহিকতা রক্ষা করবে ও যুদ্ধ থেকে বিরত থাকবে, নাকি আরো খারাপ পরিস্থিতি তৈরি হোক তার ব্যবস্থা করবে। নেতানিয়াহুকে গাজার কসাই বলে অভিহিত করলেন এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বুধবার ২৯ নভেম্বর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে গাজার কসাই বলে অভিহিত করেছেন বলে জানিয়েছে এনডিটিভি। উল্লেখ্য, হামাসের গত ৭ই অক্টোবরে আন্তঃসীমান্ত আক্রমণের প্রতিক্রিয়ার ফলে সৃষ্ট মৃত্যু ও ধ্বংসের মাত্রার জন্য বারবার ইসরায়েলের তীব্র সমালোচনা করেছেন তিনি। তিনি ইসরায়েলকে একটি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে চিহ্নিত করেছেন এবং হামাসকে একটি মুক্তিকামী গোষ্ঠী বলে উল্লেখ করেছেন। তুরস্কের পার্লামেন্টে ইসলামপন্থী মূল শাসক দলের সদস্যদের সামনে উপস্থিত হওয়ার সময় বুধবার ইসরায়েলের বিরুদ্ধে তার আক্রমণকে দ্বিগুণ করেন এরদোগান। এরদোগান জাতীয়ভাবে টেলিভিশন মন্তব্যে বলেছেন, নেতানিয়াহু ইতিমধ্যে গাজার কসাই হিসেবে ইতিহাসে তার নাম লিখিয়েছেন। নেতানিয়াহু গাজায় যে হত্যাকাণ্ড ঘটিয়েছেন তা বিশ্বের সমস্ত ইহুদিদের নিরাপত্তা বিপন্ন করেছে।
ইতিমধ্যে ইসরায়েলের সঙ্গে তুরস্কের উদীয়মান সম্পর্ক ছিন্ন করার হুমকিও দিয়েছেন এরদোগান। দীর্ঘ এক দশকের সম্পর্কের বিচ্ছেদের পর গত বছর দুই পক্ষ আবার একে অপরের দেশের রাষ্ট্রদূত নিয়োগ করে। তারা ঘনিষ্ঠ বাণিজ্য সম্পর্ক উন্নয়ন এবং দীর্ঘমেয়াদী বিশ্বাস গড়ে তুলতে সাহায্য করতে পারে এমন নতুন শক্তি প্রকল্পগুলোতে কাজ করার বিষয়ে আলোচনা করছিলেন। গাজা যুদ্ধ ইসরায়েলকে নিরাপত্তা সতর্কতা হিসেবে তুরস্ক অন্যান্য আঞ্চলিক দেশ থেকে সমস্ত কূটনৈতিক কর্মীদের প্রত্যাহার করতে প্ররোচিত করেছিল। ইসরায়েলের পদক্ষেপের প্রতিবাদে তুরস্ক তেল আবিব থেকে তার রাষ্ট্রদূতকে প্রত্যাহার করে। এরদোগান বলেন, নেতানিয়াহু সরকার হামাসকে নির্মূল করার পরিকল্পনা নিয়ে আলোচনা চালিয়ে ওই প্রচেষ্টাগুলোকে জটিল করে তুলছে। এরদোগান বলেন, নেতানিয়াহু প্রশাসনের দেওয়া বিবৃতি মানবিক বিরতিকে দীর্ঘস্থায়ী যুদ্ধবিরতিতে রূপান্তরিত করার জন্য আমাদের আশাকে হ্রাস করে। আফগানিস্তানের মতো ইরাক ও সিরিয়া থেকে মার্কিন সেনারা পালাতে বাধ্য হবে, মন্তব্য ইরানি জেনারেলের। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতার সামরিক উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাভি বলেছেন, আফগানিস্তান থেকে মার্কিন সেনারা যেভাবে দেশে ফিরতে বাধ্য হয়েছে, সেভাবে ইরাক ও সিরিয়া থেকে দখলদারিত্ব ছেড়ে চলে যেতে বাধ্য হবে। এটি তাদের জন্য স্বাভাবিক পরিণতি হবে। রাজধানী তেহরানে এক অনুষ্ঠানে জেনারেল রহিম সাফাভি আরও বলেন, ইরাক ও সিরিয়ার জনগণ এবং সরকারের প্রতিরোধের মুখে উগ্র সন্ত্রাসী গোষ্ঠী দায়েশ পরাজিত হয়েছে। একইভাবে পরাজিত হয়েছে আমেরিকা ও ইসরায়েলের ভাড়াটে সন্ত্রাসীরা। সেভাবে আফগান জনগণের প্রতিরোধের মুখে মার্কিন সেনারা লজ্জাজনক পরাজয় বরণ করেছিল। প্রতিরোধের কারণে সিরিয়া সরকারকে মার্কিনীরা ক্ষমতাচ্যুত করতে পারেনি। জেনারেল রহিম সাফাভি বলেন, ইরাক ও সিরিয়ার জনগণের প্রতিরোধের মুখে দেশ দুটি থেকে মার্কিন সেনা উপস্থিতি কমানো হয়েছে। চূড়ান্তভাবে সেখান থেকে মার্কিন সেনাদের পালাতে হবে। বর্তমানে ইরাকে ২৫০০ এবং সিরিয়ায় ৯০০ মার্কিন সেনা মোতায়েন রয়েছে। এর বিরুদ্ধে দেশ দুটিতে প্রায় প্রতিদিনই নানাভাবে প্রতিবাদ এবং মাঝে মধ্যে মার্কিন সেনা অবস্থানে হামলা হচ্ছে। যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে উন্মুখ ইসরায়েল। যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে উন্মুখ হয়ে রয়েছে ইসরায়েল। বুধবার ২৯শে নভেম্বর ইসরায়েল ভিত্তিক গণমাধ্যম টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতির মেয়াদ বাড়াতে উন্মুখ হয়ে রয়েছে ইসরায়েল। এ বিষয়ে আরেকটি চুক্তি সম্পাদনের জন্য ইসরায়েলি কর্মকর্তারা কাতারে একটি বৈঠক করেন। সেখানে বেসামরিক বন্দীদের মুক্তির পথ আরও সুগম করার বিষয়ে আলোচনা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়, আগামীতে যেন নারী ও শিশুদের পাশাপাশি পুরুষরাও মুক্তি পেতে পারে ওই বিষয়ে আলোচনা হয়। বৈঠকে মোসাদ প্রধান ডেভিড বার্নিয়া, মার্কিনী গোয়েন্দা প্রধান উইলিয়াম বার্নস, মিশরীয় গোয়েন্দা প্রধান আব্বাস কামেল, কাতারের প্রধানমন্ত্রী মোহাম্মদ বিন আব্দুল রহমান আল থানি প্রমুখ উপস্থিত ছিলেন। কাতারের একটি সূত্র বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছে, এ বৈঠকে বর্ধিত মানবিক বিরাম চুক্তির অগ্রগতি তৈরি করা ও সম্ভাব্য চুক্তির পরবর্তী পর্যায় নিয়ে আলোচনা করা হয়েছে। এক মার্কিন কর্মকর্তা এপিকে বলেন, মোসাদ প্রধান বার্নস এবার বন্দি বিনিময়ের ক্ষেত্রে মার্কিন বন্দিনীদের অন্তর্ভুক্ত করার চেষ্টা করছেন। একই সাথে বন্দি মুক্তির ক্ষেত্রে নারী পুরুষ সবাইকে অন্তর্ভুক্ত করবেন। তিনি আরো বলেন, এবার ইসরায়েলি নিরাপত্তা বাহিনীর সিনিয়র কর্মকর্তাদেরও মুক্তির ব্যাপারে আলোচনা হতে পারে।
যুদ্ধবিরতিতে বাড়ি ফেরা ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের গুলি। গাজায় দ্বিতীয় দফায় যুদ্ধবিরতি চলছে, তবে এর মধ্যে ফিলিস্তিনিদের উপর হামলা করছে ইসরায়েল। বুধবার 29 নভেম্বর সংবাদ মাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় ফিলিস্তিনিদের উপর গুলি করছে ইসরায়েলি সেনারা। গাজার দক্ষিণাঞ্চলের তাল আল হাওয়ায় পার্শ্ববর্তী এলাকায় বিধ্বস্ত বাড়িঘর দেখতে যাওয়া ফিলিস্তিনিরা এই হামলার শিকার হয়েছেন। এক ফিলিস্তিনি জানান, তিনি এ পর্যন্ত চারবার নিজের বিধ্বস্ত বাড়িঘর দেখতে যাওয়ার চেষ্টা করেছেন। সেখানকার অবস্থা জানার জন্য তিনি কেবল যাওয়ার চেষ্টা করেছিলেন। তিনি বলেন, আমাদের সম্প্রতিও গুলি ছোড়া হয়েছে, কিন্তু আমাদের বাড়িতে ফেরা দরকার। আমরা সেখান থেকে নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র, কাপড় আনতে যাচ্ছি, যাতে করে আমরা নিজেদের শীত থেকে আশ্রয় শিবিরে নিজেদের সুরক্ষা দিতে পারি। এর আগে বুধবার সকালে যুদ্ধবিরতির মধ্যে দুটি গোলাগুলির খবর জানায় আল জাজিরা। এর মধ্যে ইসরায়েলি সেনারা ফিলিস্তিনের একটি নৌকায় গুলি করেছে। এছাড়া গাজার দক্ষিণে খান ইউনিস উপকূলে ফিলিস্তিনিদের ওপর গোলাগুলির খবর জানানো হয়েছে। উল্লেখ্য, অবরুদ্ধ গাজায় দীর্ঘ দেড় মাসের বেশি সময় ধরে চলমান ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত প্রায় 15,000 বেসামরিক নাগরিক নিহত হয়েছে। এমন পরিস্থিতির মধ্যে উপত্যকাটির জন্য নতুন সতর্কবার্তা দিয়েছে জাতিসংঘ। জাতিসংঘ জানিয়েছে, ইসরায়েলি বোমার আঘাতে মৃত্যুর চেয়ে বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয়ে বেশি মানুষের মৃত্যু হতে পারে। এমন পরিস্থিতিতে গাজার স্বাস্থ্য ব্যবস্থা দ্রুত সংস্কারের আহ্বান জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। স্থানীয় সময় মঙ্গলবার সুইজারল্যান্ডের জেনেভায় অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে WHOর মুখপাত্র মার্গারেট হ্যারিসে জানান, অবরুদ্ধ গাজার স্বাস্থ্য ব্যবস্থা পূর্বের অবস্থায় ফিরিয়ে আনতে না পারলে বোমার আঘাতের চেয়েও রোগাক্রান্ত হয়ে বেশি মৃত্যুর দৃশ্য দেখতে হবে। WHOর মুখপাত্র উত্তর গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর হামলায় আলশিফা হাসপাতালে পতনকে একটি ট্র্যাজেডি হিসেবে বর্ণনা করেন। এমনকি চলতি মাসের শুরুতে ইসরায়েলি বাহিনীর দ্বারা আলশিফা হাসপাতালের স্বাস্থ্যসেবা কর্মীদের আটকের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেন। ইউক্রেনে 21টি ড্রোন হামলা রাশিয়ার। ইউক্রেনের খামিলনিটস্কি শহরের পশ্চিম অঞ্চলের দিকে ইরানের তৈরি 21টি শাহেদ ড্রোন দিয়ে হামলা করেছে রাশিয়া। বুধবার 29 নভেম্বর এই হামলার সঙ্গে 3টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে দেশটি। লক্ষ্যবস্তুতে পৌঁছানোর আগেই সবকটি ড্রোন ও 2টি ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে বলে জানিয়েছে ইউক্রেনীয় বিমান বাহিনী। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইউক্রেনীয় বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়ার নিক্ষেপ করা তৃতীয় ক্ষেপণাস্ত্রটি ধ্বংস করা যায়নি, কিন্তু সেটি তাদের লক্ষ্যস্থানে পৌঁছাতেও পারেনি। এছাড়াও এই ক্ষেপণাস্ত্র সম্পর্কে আর কিছু বলেনি ইউক্রেনীয় বাহিনী। প্রতিবেদন থেকে জানা যায়, রাশিয়ার এই হামলার লক্ষ্যবস্তু নির্দিষ্ট করে জানা যায়নি। তবে যে এলাকার দিকে ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছিল সেখানে বড় বিমান ঘাঁটি রয়েছে বলে জানা যায়। বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়ার নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রগুলো মাইকোলাইভের দক্ষিণাঞ্চলে ভূপাতিত করা হয়েছে। তাছাড়া ইউক্রেনের 7টি প্রদেশে ড্রোন ধ্বংস করা হয়েছে। রয়টার্স জানিয়েছে, ইউক্রেনের দেওয়া এই তথ্য স্বতন্ত্রভাবে যাচাই করতে পারেনি বার্তা সংস্থাটি। ড্রোন ও ক্ষেপণাস্ত্রের ধ্বংসাবশেষ পরে কোনো ক্ষয়ক্ষতি হয়েছে কিনা এ বিষয়েও তৎক্ষণাৎ কোনো কিছু জানা যায়নি।
ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধবিরতি অব্যাহত রাখার আহ্বান পোপ ফ্রান্সিসের। শেষ হচ্ছে ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধবিরতির মেয়াদ। এমন পরিস্থিতিতে দুই পক্ষের কাছে আহ্বান জানিয়েছেন পোপ ফ্রান্সিস। বুধবার 29 নভেম্বর ভাটিকান নিউজের বরাতে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় যুদ্ধবিরতি অব্যাহত রাখার আহ্বান জানিয়েছেন পোপ ফ্রান্সিস। তিনি উভয় পক্ষের কাছে এই বিরতি চলমান রাখার অনুরোধ জানান। বুধবার সকালে সাপ্তাহিক বার্তায় তিনি বলেন, আমি আশা করছি যে সকল বন্দীরা মুক্তি না পাওয়া পর্যন্ত গাজায় যুদ্ধবিরতি চলমান থাকবে। এছাড়া সেখানে প্রয়োজনীয় সকল মানবিক সহায়তা প্রবেশের অনুমতি দেওয়া হবে। পোপ ফ্রান্সিস বলেন, আমাদের ফিলিস্তিন ও ইসরায়েলের ভয়াবহ অবস্থার জন্য সকলের প্রার্থনা করা উচিত। তিনি বলেন, শান্তি, শান্তি, শান্তি। এদিকে ইসরায়েলি বাহিনীর হামলায় যে ধ্বংসযজ্ঞ তৈরি হয়েছে তা দেখতে মার্কিন ধনকুবের ইলন মাস্ককে গাজা উপত্যকা পরিদর্শনের আমন্ত্রণ জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। সংগঠনটির এক সিনিয়র কর্মকর্তা মঙ্গলবার গাজা পরিদর্শনের এ আমন্ত্রণ জানান। মঙ্গলবার বৈরুতে এক সংবাদ সম্মেলনে হামাসের একজন সিনিয়র কর্মকর্তা ওসামা হামদান বলেন, বস্তুনিষ্ঠতা ও বিশ্বাসযোগ্যতার মানদণ্ড মেনে গাজার জনগণের বিরুদ্ধে সংগঠিত গণহত্যা ও ধ্বংসযজ্ঞের পরিধি দেখার জন্য আমরা তাকে গাজা সফরের আমন্ত্রণ জানাই। পার্থেনন ভাস্কর্য যুক্তরাজ্যের সঙ্গে সম্পর্কের ক্ষতি করবে না, বললেন গ্রিক প্রধানমন্ত্রী। পার্থেনন ভাস্কর্য বিরোধ নিয়ে ব্রিটিশ প্রতিপক্ষ ঋষি সুনাকের সঙ্গে বৈঠক বাতিল করার ঘটনাকে দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করেছেন গ্রিক প্রধানমন্ত্রী কিরিয়াকোস মিৎসোতাকিস। বুধবার তিনি বলেছেন, তবে এই ভাস্কর্য বিতর্ক দীর্ঘমেয়াদে গ্রিস ও ব্রিটেনের মধ্যে সম্পর্কের ক্ষতি করবে না। খবর রয়টার্সের। ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক মঙ্গলবার লন্ডনে মিৎসোতাকিসের সঙ্গে একটি বৈঠক বাতিল করেছেন। এরপর তিনি ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখিয়েছেন গ্রিক প্রধানমন্ত্রী। ব্রিটিশ সরকার একজন মুখপাত্র পরে বলেছিলেন, মিৎসোতাকিস সপ্তাহান্তে বিবিসিতে উপস্থিত হয়েছিলেন। সেখানে তিনি ব্রিটিশ মিউজিয়াম থেকে পার্থেনন ভাস্কর্য এথেন্সে ফিরিয়ে দেওয়ার বিষয়টি প্রকাশ্যে উত্থাপন করবেন না এ ধরনের কোনো আশ্বাস দেননি। গ্রিক সরকারি কর্মকর্তারা বলছেন, সাক্ষাৎকারের সময় মিৎসোতাকিস কেবল তার দেশের দীর্ঘস্থায়ী অবস্থানের পুনরাবৃত্তি করেছিলেন। বৈঠক বাতিল করা অসম্মানজনক। বিষয়টি গুরুত্বপূর্ণ বৈশ্বিক বিষয়ে আলোচনা করতে দুই নেতা কাজে বাধা সৃষ্টি করেছে বলে তিনি জানিয়েছেন। মিৎসোতাকিস গ্রিক রাষ্ট্রপতি ক্যাটেরিনা সাকেলারোপোলোকে বলেছেন, আমি বিশ্বাস করি এই পদক্ষেপ দীর্ঘমেয়াদে গ্রিস ও ব্রিটেনের মধ্যে সম্পর্কের ক্ষতি করবে না। গ্রিস বারবার ব্রিটিশ মিউজিয়ামকে 2500 বছরের পুরনো ভাস্কর্যগুলো স্থায়ীভাবে ফিরিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছে। ভাস্কর্যগুলো ব্রিটিশ কূটনীতিক লর্ড এলগিন 1806 সালে পার্থেনন মন্দির থেকে নিয়ে যায়। তখন গ্রিস অটোমান শাসনের অধীনে ছিল। এথেন্সের পার্থেনন মন্দিরের সৌন্দর্যবর্ধক 160 মিটার ভাস্কর্যের প্রায় অর্ধেকই বর্তমানে ব্রিটিশ মিউজিয়ামে রয়েছে। মাত্র 50 মিটার ভাস্কর্য গ্রিসের অ্যাক্রোপোলিস মিউজিয়ামে রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।